ঘুম থেকে উঠে দেখি কি অবস্থা, বৃষ্টি ভর্তি হয়ে গেছিলো জানো তো। আমাদের পাড়ায় কিন্তু এখন নতুন রাস্তা হবে। আর এই যে দেখো, নতুন রাস্তা হওয়ার জন্য এই যে সব রাবিশ ফেলানো হয়েছে। তো বৃষ্টিটা কমলে ঢালাই দেওয়া হবে। রাস্তার অবস্থাটা আগে খুব খারাপ ছিল, যারা নাকি আমার পুরনো বন্ধু তারা তো জানোই কি অবস্থা ছিল। কিন্তু এখন রাবিশ ফেলানোর পরে কিন্তু আজকে জলটা দেখাচ্ছে না। তো চলো ঘরে গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। ঘুম থেকে উঠে আগে নিজে ফ্রেশ হয়েছি, এখন যাই ঘরের কাজকর্মগুলো করব। আজকে তো আল্লাহ সোয়ালিকে বের করা যাবে না এখন আপাতত, যেহেতু বৃষ্টি পড়ছে। তো ওরা থাক, চোখে এখনো ঘুম ঘুম। আর বৃষ্টির দিনে না খুব ঘুম পায়। আর কি বলি, কাপড় জামা নিয়ে তো একদম অস্থির হয়ে গেলাম। আর অম্বুবাচী তো বৃষ্টি হবে, অম্বুবাচীর মধ্যে বৃষ্টি হওয়া নাকি ভালো। তো বৃষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে। আর বৃষ্টি হোক আর রৌদ্র হোক, এটা আমাদের কোনো হাত নেই, এটা ভগবান ছাড়া আর কেউ জানে না কখন বৃষ্টি হবে কখন রৌদ্র হবে। তো যখন যেটা ওয়েদার তখন তো সেটা আমাদের মানিয়ে নিতে হবে। চলো এখন গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। ঘরে এসে এই তো এখন বিছানা পরিষ্কার করে নিলাম, আর তার সঙ্গে ছেলে মেয়ের বিছানাটাও পরিষ্কার করে নিলাম। আর যেহেতু সবাই উঠে পড়েছে এর জন্য কিন্তু বিছানাপাতিটা আগে পরিষ্কার করে নিলাম। আর বিছানাপাতি পরিষ্কার যদি সকাল সকাল হয় তাহলে অনেক ভালো লাগে। আর এই বিছানাপাতিগুলো পরিষ্কার করে তারপরে ঘরে একটু ফ্রেশনার আর কি, রুম ফ্রেশনার আর কি ছড়িয়ে দিব। আর দেখবে বর্ষার দিনে না একটু স্যাঁতস্যাঁতে আর কি, মানে ড্যাম ড্যাম একটা গন্ধ ভাব হয়, তো এই জন্য আমি কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করে নিয়ে ঘরে একদম রুম ফ্রেশনার আর কি ছড়িয়ে দিই, কারণ স্যাঁতস্যাঁতে ভাবটা যায়। যেদিন করে আর কি বৃষ্টি হয় সেদিন কিন্তু আমি রুম ফ্রেশনারটা আর কি ব্যবহার করি, তাছাড়া ব্যবহার করি না। এই যে রুম ফ্রেশনার, এখন রুম ফ্রেশনারটা সারা ঘরে ছড়িয়ে দিব, কারণ বর্ষার দিন না একটু ঘরের মধ্যে স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়। এই জন্য কিন্তু আমি সারা ঘরে একটু রুম ফ্রেশনার দিয়ে রাখি, কারণ কি ঘর দুয়ারটা যেন পরিষ্কার মানে একটা ভালো গন্ধ আসে, ঘরে একটা যেন ভালো একটা গন্ধ আসে এর জন্য।
আর এই তো এখন কিন্তু রুম ফ্রেশনারটা দেওয়া হয়ে গেল, আর সুন্দর একটা গন্ধ এসে গেছে। আর এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে সকালে চা শেয়ার করিনি, একবারে আর কি সকালবেলার রান্না শেয়ার করছি। আর আজকে না ঠান্ডা ওয়েদার, তো এর জন্য ভাবলাম যে একটু খিচুড়ি বানাই। তো সকালে সবাইকে খিচুড়িটা খেতে দিতে পারবো, বাড়িতে অনেক লোকজন, এর জন্য মানে খিচুড়ির প্রস্তুতি নিয়ে এসেছি রান্নাঘরে। তারপরে ক্যামেরাটা অন করে নিলাম। তো এই যে দেখো, প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম জিরা সম্বার। তারপরে এখন যা যা লাগে একটার পর একটা দিতে থাকবো। আর এই তো জিরাটা একটু কালো কালো হওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা, আর এখন দিয়ে দেব শুকনো লঙ্কা। তাহলে একটা কিন্তু খিচুড়ির প্রিপারেশন হয়ে যাবে। আর এই তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মুগ ডাল দিয়ে দিব।
কি বানাও মা?
আর এই তো এখন মুগ ডালটা একটু ভাজা ভাজা করে নেব। আর ওদিকে হাঁড়ির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, আর সবজিটাও কিছু কেটে রেখেছি, একটু খিচুড়ির মধ্যে সবজি দিব। আর সবজি যেহেতু আছে তার জন্যেই দিব আর কি। আর মাঝে মধ্যে একটু সবজি দিয়ে খিচুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো এখন ডালটা ভাজা হয়ে গেল, আর দিয়ে দিলাম সবজি। আর সবজিটা এখন ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি চাল আর ডাল আর খিচুড়ির মধ্যে এই সবজিটা দিয়ে দিব।
কি বানাও মা? খিচুড়ি।
আর এই তো এখন সবজিটা ডালটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিব হাঁড়ির মধ্যে। আর এই তো দেখো চাল দিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে কিছুটা লঙ্কা কেটে দিয়েছি, সবজির মধ্যে দেওয়া হয়নি তো ওর জন্য হাঁড়ির মধ্যে দিয়েছি। তো এখন কিন্তু ভালো করে খিচুড়িটা রান্না করে নেব। আর এই তো হয়ে গেছে খিচুড়ি। এর মধ্যে একটু আদা দিয়েছি, একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘি ছিল না ঘরে, কিন্তু আদা দিয়েছি, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছে খিচুড়িটা। আর এই তো এখন কিন্তু খিচুড়িটা আমি সবার জন্য বেড়ে নিয়েছি, আরও বাকি আছে তারা পরে খাবে। আর যেহেতু গরম খিচুড়ি একটু তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে একদম সব থাল মানে ভরে ভরে দিয়েছি, আর সবাই কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না আবার শুরু করে দিয়েছি। আজকে করব শুটকি মাছ আলু দিয়ে আর কি দম, আর হলো মসুর ডাল।
করলা ভাজা, আলু ভাজা। তো এই যে এখন আর কি প্রেশারে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই এখন দম বানাবো। আর এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, মশলা বলতে রসুন, পেঁয়াজ, আদা আর একটুখানি জিরা দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এই তো এখন আলুগুলো দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে তারপরে কিন্তু আবারও কষিয়ে নিব। আর সংসারের একটার পর একটা কাজ, সেগুলো তো আর ক্যামেরাবন্দি করা হচ্ছে না। কখনো কখনো সংসারের কাজকর্ম দেখাই, আর কখনো কখনো রান্নাবাড়িগুলোই দেখাই। কী আর করব, তো সবসময় তো হয়ে ওঠে না, ওই যেটা হয়ে ওঠে সেটাই আর কি করি। তো এর তো জল দিয়ে দিলাম, আর এখন কষিয়ে নিব। আর সত্যি কথা বলতে এই যে আলুর মানে দমটা আর কি শুটকি মাছ দিয়ে ছেলে মেয়ে কিন্তু খুব ভালোবাসে, জানো তো। তো বড় মেয়ে তো খাচ্ছে না আর কি, আর ছোট্ট ছেলে আর ছোট মেয়ে খাচ্ছে, তো ওদের খুব ভালো লাগে। তো মন পছন্দ আর কি জিনিস এটা। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর এখন গেছে কারেন্ট, এদিকে কিন্তু আমার আলুর দম শুটকি মাছ দিয়ে একদম রেডি। এখন একটু গরম মশলা দিয়েই নামিয়ে নিব। তো কারেন্ট চলে গেছিলো, আর সঙ্গে সঙ্গে আবার কারেন্টটা এসেও গেছে। তো যাই হোক, যেটা আর কি ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিলাম। এই তো কারেন্ট এসে গেছে। তো পরে আলু ভাজা, করলা ভাজা সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই তো আমার রেডি রান্না বান্না। এখন ডালটা সম্বাদ দিব আর আলুটা ভাজবো, তাহলে হয়ে যাবে। করলা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করলাম। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।